আসসালামু আলাইকুম সবাইকে, আমি আলমোরে শাহরিয়ান। আজকে আমি আলোচনা করব SSC 26 বা SSC 27-এর রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন এই অধ্যায়টি নিয়ে। এই অধ্যায়টি থেকে মূলত যেখান থেকে CQ আসে আজকে আমি সেই সাজেশনটা দিয়ে দেব। এখানে CQ সাজেশনের মধ্যে প্রথমে 1 নম্বরে আছে পরমাণুর মডেল প্লাস সীমাবদ্ধতা প্লাস সাফল্য। তাহলে পরমাণুর মডেল প্লাস সীমাবদ্ধতা প্লাস সাফল্য, এটা থেকে কিন্তু খুব বেশি CQ আসতে দেখা যায়। 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে বোরের মতবাদ সংক্রান্ত ম্যাথ। তাহলে 2 নম্বরে আছে বোর মতবাদ সংক্রান্ত ম্যাথ, এইটা হচ্ছে আর একটা সিকিউর জন্য গুরুত্বপূর্ণ টপিক। 3 নম্বর আছে আইসোটোপের ব্যবহার, আইসোটোপের ব্যবহার, আইসোটোপের ব্যবহার প্লাস ক্ষতিকর দিক, আইসোটোপের ব্যবহার প্লাস কি ক্ষতিকর দিক, এই টপিক থেকে কিন্তু খুব বেশি CQ আসতে দেখা যায়। 4 নম্বরে আছে, তাহলে 4 নম্বরে যেটা আছে আইসোটোপের শতকরা পরিমাণ সংক্রান্ত প্লাস পরমাণুর গড় আপেক্ষিক পারমাণবিক ভর সংক্রান্ত ম্যাথ। তাহলে আইসোটোপের শতকরা পরিমাণ সংক্রান্ত ম্যাথ এবং পরমাণুর গড় আপেক্ষিক পারমাণবিক ভর সংক্রান্ত ম্যাথ, এই টাইপের CQ কিন্তু পরীক্ষাতে খুব বেশি আসতে দেখা গেছে। 5 নাম্বার আরেকটা টাইপ হচ্ছে ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন নীতি, ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন নীতি, ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন নীতি, এই টাইপেরও CQ আসে প্লাস ব্যতিক্রম নিয়ম এবং কি ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম। তাহলে এই অধ্যায় থেকে সিকিউর জন্য মূলত 5টা টপিককেই বেশি প্রায়োরিটি দেওয়া যায়। তার মধ্যে প্রথমটি হচ্ছে পরমাণুর মডেল প্লাস সীমাবদ্ধতা প্লাস সাফল্য, দ্বিতীয়টি হচ্ছে বোর মতবাদ সংক্রান্ত ম্যাথ, তৃতীয়টি হচ্ছে আইসোটোপের ব্যবহার প্লাস ক্ষতিকর দিক, 4 নম্বরটি হচ্ছে আইসোটোপের শতকরা পরিমাণ সংক্রান্ত অঙ্ক প্লাস পরমাণুর গড় আপেক্ষিক পারমাণবিক ভর সংক্রান্ত অঙ্ক করতে হয়। 5 নম্বরে ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন নীতি প্লাস ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম সম্পর্কে এই টাইপের খুব CQ, এই টাইপের অনেক CQ আসতে দেখা যায়। তা এগুলোর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
এক নম্বর টপিক পরমাণুর মডেল প্লাস সীমাবদ্ধতা প্লাস সাফল্য, এই টাইপটি থেকে 3 স্টার দেওয়া যায়, এটা থেকে কিন্তু CQ অনেক বেশি আসে। তারপরে বোর মতবাদ সংক্রান্ত একটা ফর্মুলা আছে যেটা দিয়ে ম্যাথ হয়, সেটাও কিন্তু অনেক বেশি আসে দেখা গেছে, তাই এটাকেও 3 স্টার দেওয়া যায়। 3 নাম্বারটা আইসোটোপের ব্যবহার প্লাস ক্ষতিকর দিক, এটাকে 2 স্টার দেওয়া যায়। এটা থেকেও কিন্তু যদিও বাংলা লেখা তারপরে এটা পড়ে নিলে সহজ, এটা থেকেও কিন্তু CQ খুব সহজেই অ্যান্সার করা যায়। 4 নাম্বারে যেটা আছে আইসোটোপের শতকরা পরিমাণ সংক্রান্ত অঙ্ক প্লাস পরমাণুর গড় আপেক্ষিক পারমাণবিক ভর সংক্রান্ত অঙ্ক, এটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক হিসেবে চিহ্নিত করা যায়, তাই এটাকে 5 স্টার দেওয়া যায়। এইটা থেকে কিন্তু সৃজনশীল প্রশ্নে খুব বেশি আসে দেখা গেছে। 5 নাম্বার যেটা ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন নীতি প্লাস ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম, এটা থেকেও সৃজনশীল খুব কম হলেও আসে। তাহলে এই 5টা টাইপ, বিশেষ করে 3টা টাইপ যদি উপরে 4টা টাইপ যদি ভালো করে পড়া যায় তাহলে সৃজনশীল খুব ভালোভাবে এই অধ্যায় থেকে কমন চলে আসবে। আর আজকে আমরা 2 নাম্বার টপিক নিয়ে বোর মতবাদ সংক্রান্ত ম্যাথ, যেটা থেকে একটা ফর্মুলা পাওয়া যায় ওটা দিয়ে কিছু অঙ্ক আমরা পরে করবো। আজকে আমরা ফর্মুলাটা নিয়ে আলোচনা করব। যেমন এখানে বোর মতবাদ অনুযায়ী কৌণিক ভরবেগ এমভিআর সমান সমান ফর্মুলা কি, এমভিআর সমান সমান NH by 2 পাই। তাহলে পরমাণু যে কোনো একটা ইলেকট্রন যে পরমাণু কোনো একটা শক্তি স্তরে ঘুরবে সেখানে সেই ইলেকট্রনের কৌণিক ভরবেগ এমভিআর, কৌণিক ভরবেগ হচ্ছে কি এমভিআর, এমভিআর সমান সমান NH by 2 পাই। তাহলে এখানে এমভিআর সমান সমান NH by 2 পাই, এখানে আমরা এগুলোর পরিচয় জানি। যেমন এম হচ্ছে ইলেকট্রনের ভর, যেটা ফিক্সড মুখস্থ রাখতে হবে, যেটার মান হচ্ছে 9.11 into 10 inverse 31 KG. আর এন কি, এন হচ্ছে কক্ষপথ সংখ্যা 1 2 3, প্রথম কক্ষপথ হলে 1, দ্বিতীয় কক্ষপথ হলে 2, এভাবে। আর এইচ হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক, যেটার মান মুখস্থ রাখতে হবে 6.626 into 10 inverse 34 joule second. আর ফাই মান তো সবাই জানি 3.1416। আর বি হচ্ছে বেগ, ইলেকট্রন যে কক্ষপথে ঘুরবে ওই কক্ষপথের বেগ, আর আর হচ্ছে যে কক্ষপথে ইলেকট্রন ঘুরবে সেই কক্ষপথের ব্যাসার্ধ। তো পরীক্ষাতে মূলত এই ভি আর আর এই দুইটা বেগ আর ব্যাসার্ধের মান বের করতে বলে, বা মাঝে মাঝে দেখা যায় কি এন মানে ইলেকট্রনটা কোন কক্ষপথে ঘুরবে সেটার মান বের করতে বলে। তখন আমরা চাইলে এই ফর্মুলা দিয়ে অঙ্কটা করে ফেলতে পারি।